আজও অনেক বোন আমার আছে, বেটি আছে, যুবতী, যারা খারাপ ছেলেদের দিকে চলে যায়। সত্য কথা বলতে, এই যে ভাত খায় কাগজের থালা, দেখেছেন কাগজের থালা? আমাদের বিয়ে শাদিতে ভোজে খাওয়ায়, তো কাগজের থালায় ভাত খায়। আর করির থালা দেখেছেন? করির চীনামাটি খুব সুন্দর, ওই থালাতেও ভাত খায়। মা বোন আমার এই উদাহরণটা শুনেন, কাগজের থালাতে ভাত খায়, কাগজের থালাটাকে ধোয়, নোংরা থাকলে এমনি করে তুলবে, আবার ধুবে। করির থালাতেও ভাত খায়, নোংরা থাকলে ধুয়ে দেয়, তুলে, দুইজনকে আদর করে, কাছে টানে, আদর করে, দুইজনেই মনে করে কত ভালোবাসছে খানেওয়ালা আমাকে। কিন্তু খাওয়া হয়ে গেলে কাগজের থালাকে এমনি করে ধরে ছুঁড়ে ফেলে দেয়, করির থালাকে ধুয়ে ঘরের শোকেসে তুলে রাখে। দেখতে ভালো লাগে, দেখলে হৃদয় ভরে যায়। তো এই দুটার মধ্যে পার্থক্য হচ্ছে, প্রেমিকা হচ্ছে কাগজের থালা, তোমাকে লুচ্চারা ভালোবাসবে কেন? খাওয়ার জন্যে। লুটা হয়ে গেলে তোমাকে ছুঁড়ে ফেলে দিবে কাগজের থালার মতো। আর করির থালা হচ্ছে স্ত্রী, ব্যবহার করবে, আবার গোসল করবে, কাছে থাকবে, ঘুরবে ফিরবে, শোকেসে থাকবে, দেখে আনন্দ পাবে। ছেলেরা তো তোমাকে চাইছে কাগজের থালা বানতে, এর জন্যে তুমি লুচ্চা হয়ে যেও না। তুমি মারিয়ামের দিকে তাকিয়ে দেখো, নিজের শরম গায়ের হেফাজত করো। তাহলে যে লোকটা থাকবে এখানে, ওই লোকটা যেমন দামি হবে, থাকার জায়গা তেমন দামি হবে। এইটা তাহলে শুনেলেন, এই পৃথিবীতে যত মানুষ আসে, এই পৃথিবীতে যত মানুষ আসে, মায়ের পেটে রেহমের ভিতরে কিছুক্ষণ তাদেরকে থাকতে হয়। তাহলে ওই জায়গাটা যত পরিষ্কার হবে, তত দামি বাচ্চা মায়ের পেটে থাকবে। আর জায়গাটা যদি আমার বোন, আমার বেটি অনুলুচ্চাকে দিয়ে খারাপ করে দেয়, ওই মেয়েটি কোনো দিন আশা করবে না আমার পেটে একটা দামি বাচ্চা আসুক। তার কারণ শুনেলেন, জায়গা সে নোংরা করে দিয়েছে, এর জন্যে তার কাছে খারাপ ছাড়া ভালো সন্তান আসবে না। তাই কিয়ামতের সব থেকে বড় আলামত হচ্ছে কাসরাতু জেনা, জেনা বেড়ে যাবে। আল্লাহ রসুল বলছেন, লাস্তাকুমুস সাআতু ফিল আরদি হাত্তা ইউকালা আল্লাহ আল্লাহ, অতদিন পর্যন্ত কিয়ামত হবে না যতদিন পর্যন্ত একটা আল্লাহওয়ালা, একটা আল্লাহওয়ালা পৃথিবীর বুকে থাকবে। তাহলে আল্লাহওয়ালা থাকবে কতক্ষণ? যতদিন আমের গাছ থাকবে ততদিন আম থাকবে, একটাও আমের গাছ না থাকলে আম থাকবে না। তেমনি যতদিন আল্লাহওয়ালি মেয়ে থাকবে, সতীত্বের গ্যারান্টি দেওয়া মেয়ে থাকবে যে আমার গায়ে কেউ হাত দেয়নি, ততদিন আল্লাহওয়ালার আসার রাস্তাটা থাকবে। আর মেয়েদের সতীত্ব যখন শেষ হয়ে যাবে, তখন আল্লাহওয়ালা আশাও শেষ হয়ে যাবে। রসুলের জামানায় ছিল জেনা করা কঠিন, বিয়ে করা আসান। সকালে বিয়ে, সন্ধ্যায় বিয়ে, আচানক বিয়ে হয়ে গেছে, কিন্তু জেনা করা কঠিন ছিল। রসুলের জামানায় জেনা করা কঠিন, বিয়ে করা আসান। আর এই জামানাটা এমন একটি জামানা, ব্যভিচার করা আসান কিন্তু বিয়ে করা কঠিন। অতএব ভাইরে আমার মা আমার ও আমার বেটির দল, লুচ্চাকে দিয়ে সরঙ্গা নষ্ট করিও না। ও সাদ্দাকাত বিকালিমাতে রব নাফাক উমারে বামনাতা ইমরানা আল্লাতি আহসানাত ফারজাহা ফানাফাকনা ফিহি মিন রূহিনা ওয়া সাদ্দাকাত বিকালিমাতি রাব্বিহা ওয়া কুতুবিহি ওয়া কানাত মিনাল কানিতিন। আল্লাহ ওই মারিয়ামের গোসলখানাতে জিবরাইলকে পাঠালো। জিবরাইল আমিন গিয়ে একটা সুন্দর যুবকের রূপ ধরে দাঁড়িয়ে আছে। মারিয়াম বলছে, তোমার কাছ থেকে আমি পানা চাইছি, হে আমার রব, এই যুবক থেকে আমাকে পানা দাও। জিবরাইল বলছে, মারিয়াম রে, আমি কোনো পুরুষ নয়, মানুষ নয়, আমি আল্লাহর ফেরেশতা, মানুষের রূপ ধরে এসেছি। আমার কোনো সেক্স নাই, আমার কোনো সেকশনও নাই নারী পুরুষের। অতএব আমি তোমাকে সুর ফুঁকে দিব। জিবরাইল ফুঁকে দিলে আর মারিয়াম ডেলিভারি হয়ে গেল। মারিয়াম বলল, আমি এ লজ্জা রাখবো কোথা, কাকে মুখ দেখাবো? আল্লাহর হুকুম হলো, মারিয়াম তুমি মুখ বন্ধ করে নাও, তোমার ইজ্জত বাড়ানেওয়ালা আল্লাহ। মারিয়াম মুখ বন্ধ করে নিলেন। পৃথিবীতে তিন চারটা শিশু বাচ্চা অবস্থায় কথা বলেছেন, একবারে জন্ম নিয়ে কথা বলেছেন। মারিয়াম কোলে ছেলে নিয়ে গায়ে হাঁটছে, লোক বলছে, মারিয়াম ছেলের বাপকে এটা কেমন করে হলো, তোকে তো জানতাম বড় নেককার। সঙ্গে সঙ্গে মারিয়াম কথা বন্ধ করে দিয়েছে। হযরত ঈসা আলাইহিস সালাম জবান খুলে বলছে, আমার মাকে কেউ দোষ দিবে না, আমি হলাম আল্লাহর নবী ঈসা রুহুল্লাহ। কেউ দোষ দেবে না, আমাকে আল্লাহ পাঠিয়েছেন, আমি ঈসা রুহুল্লাহ, তোমাদের কাছে আমি দাওয়াত নিয়েছি, লা ইলাহা ইল্লাল্লাহ ঈসা রুহুল্লাহ বলো, তবেই তোমরা বাঁচবে। মারিয়ামের দাম বেড়ে গেল।